এ সামাদ, এ গরু তো খায় না রে, গরুর পেট তো ফুলে গেছে।
কি কও?
গরু তো খায় না রে, ডাক্তার ডেকে নিয়ে আয়।
আচ্ছা তাহলে আমি ডাক্তার ডেকে নিয়ে আসি। ডাক্তার সাহেব তাড়াতাড়ি চলেন, গরু তো পেট মাট ফুলে গেছে, গরু তো কিছু খায় না।
এই ডাক্তার বসে থাকতে তোমার কোনো টেনশন নাই। LLB CS comma CS Bangladesh commissioner of the নিশ্চয় পশু হাসপাতাল চাইনা ফেরত। টেনশন নাই, চলে আসো। তাহলে গরু কইন্ডে?
এই যে এটা।
এটা? হ্যাঁ ভাবি, তাহলে গরুটা বাইরে বের করার ব্যবস্থা করেন, এখানে তো ইঞ্জেকশন দেওয়া যাবে না, বাইরে দিতে হবে।
এ সামাদ, গরুটা বের কর।
ভাবি খুশির খবর, মিষ্টি আসেন গা। ইয়ে ভাবি, আপনার তো গরুর ছেলে বাচ্চা হবে।
গরুর আবার ছেলে বাচ্চা হয় নাকি?
আর ভাবি ছেলে বাচ্চা না তো, এটা আপনার কে?
ছেলে।
ও, এই বাচ্চাটাও আপনার ছেলের মতো এরকম দেখতে নাদুস নতুন একদম এরকম ভেলমিস হবে। হ্যাঁ ওই যে দেখতেছেন না কি সুন্দর খেলা করতেছে, হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যাঁ দুটো মায়াবড়ি খিলালে সব ঠিক হয়ে যাবো।
ডাক্তার সাহেব, গরুর আবার মা বড়ি খাল লাগে নাকি?
এ আপনারা যেটা ভাবছেন সেটা না, এটা হে মায়াবড়ি না, হে মায়াবড়ি খিলালে আপনাকে গরুর বাছুর তাজা হবো, মোটা হবো, ওই যে বাচ্চা হবো না, ওরা সুস্থ হবো। দিয়া দি ভাবি একটা। ভাবি গরু তো ক্যালসিয়াম শর্ট, গরু তো ক্যালসিয়ামের সুই মারা লাগবো।
গরুর ক্যালসিয়াম সুই দেওয়া লাগবো।
ভাবি তাহলে গরুটা ধরার ব্যবস্থা করেন।
এই সামাদাই গরু ধর।
ভাবি আপনার ফুলা কি গরু ধরতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে।
হ্যাঁ ভালো করে ধরো, শক্ত করে ধরে গেলাম।
আচ্ছা ধর্মনি। এই ডাক্তার আপনি টেনশন করেন না।
তাহলে ভালো করে ধরে কিন্তু। এই ছেলে শক্ত করে ধরে কিন্তু, আমি ইঞ্জেকশন দিচ্ছি।
ও মা গো, ওরে আমি মরিয়া গেছি রে, আমার হাড়ে মেরে দেবে।
হ্যাঁ রে, ডাক্তার করলে নাকি রে, ডাক্তার করলে নাকি?
ও মা, ও মা গো, হাড়ে মেরে দেবে।
আপনার ছেলেটা একটা বেয়াদব, ও সুই ধরতে পারবে না, গরু ধরতে পারবে না, ও কি জন্য গেল খামাকা সুইটা জায়গা থেকে বেয়া জায়গায় নিল, বেয়াদব কোনকার।
এই ডাক্তার, এ আপনি কি করলেন? এ কি করলেন? আমার পাশে সুই মেরে দিলেন।
এটা কি কন, আমি তো আপনার ছেলেরে সুই দিলাম। আপনার ছেলে একটা বেয়াদব, আস্ত বেয়াদব, ও ধরতে পারে না, আগেতে বললে হতো। খামাকা আমার সুইটা জায়গা থেকে বেয়া জায়গা যেত না, যা গেছে গেছে, আমার বিলটা দিয়ে দেন।
আপনার বিল কত?
সুই যেহেতু লেগে গেছে তাহলে 5600 টাকা দেন।
কি কন, এত টাকা কিসের?
ভাবি, এই পুটের মধ্যে সব থেকে বসির ডাক্তারের ভিজিট বেশি, আপনি জানেন না? ওষুধ পানির খরচা বেশি, টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই। ভাবি, doctor LLB CS commerce national commissioner of the DJ 5 of the Basir পশু হাসপাতাল, ভিজিটটা দেন, আমি কেটে পড়ি।
এই যে আপনার টাকা। যা করলেন তো ভালোই করলেন।
আম্মা হাড়ে মেরে দিয়েছে।
আর বাজান, চ ডাক্তারের কাছে যাই।
ও হাতুড়ি ডাক্তার, ব্যথা সহ্য হয় না।
বাবা রে বাবা, জানে বেঁচে গেছে। ওরা লা জায়গা আছে বেঁচে গায়ে লেগে গেছে। ভাগ্য বলো, অশিক্ষিত ফ্যামিলি, শিক্ষিত ফ্যামিলি তো আমার তো মারিয়ে ফেলাই তো। আমার ডাক্তারের কাম টাম সব সারা। হ্যাঁ।